নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল সাড়ে দশটা। আমার ঠাকুর পূজা দেওয়া শেষ, ঘর গুছানো শেষ, বাচ্চাদের খানি শেষ, খালি রাহুলের পাপ্পা বাকি রয়েছেন খাবার, আমি খাবার বাকি রয়েছি। আজকে কিতা প্রচুর রান্না বাড়া করা আছে, প্রচুর বলতে খুব বেশি করছি না, তবুও কয়েকজনে মানুষের নিমন্ত্রণ করা হয়েছে। মানে কয়েকজন মানুষ বলতে আমার কাকা শ্বশুর দুইজন, আমার পিসি শাশুড়ি দুইজন, কাকি শাশুড়ি একজন, দেওর একটা, ননদ একটা, বোনের ছেলে একটা, এরপরে তো আমার ফ্যামিলি মেম্বার আমরা চারজন। তো বাক্কা কয়েকজন মানুষ নানি এর লেগিয়া তাড়াতাড়ি করিয়া রান্না শুরু করতাম। এখন এটা হইল রাহুলের পাপার সকালবেলার খানি, বাচ্চাদের তো খানি শেষ হয়ে গেছে। কিতে কিতে বাজার আইলো তোমার তাহলে দেখাই। ইনো আইছে বাউশ মাছ, বাউশ মাছ আর এখানেও ফাটার মাংস আর ট্যাংরা মাছ আইছে। তো ট্যাংরা মাছ আমি রান্না শুরু করে দিছি, কারণ একলা ঘরের মানুষ তো, আর কেউ আওয়ার পরে যদি রান্নার থাকি কীরকম লাগে মাথা যায় না। ইনোর মাঝে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা তা রেডি করছি। আর ইয়ো পেঁপে, আজকে মাংস পেঁপে দিয়া করতাম, আলু অল্প দিমু, পেঁপে দিয়ে করতাম। আর ও যে বাজার দেখায় আমরা সামনে দোকান একটা, আমরারও দোকান ভাড়া দেওয়া হয়েছে। আর তো এই টাইম বাজার আমার রনকে গিয়া করছে, তেল আনছে, হলুদ আনছে, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সরিষার গুঁড়া, তারপরে কফি, গরম মশলা সব তো আমার রনকে গিয়া আনলিছে। আর আমি একে একে এটা রেডি করি। আর এই চার পিস দিতাম না, রাখি দিমু। ওখানোর মাঝে তেরো পিস না চোদ্দো পিস, চোদ্দো পিস মাছ আছে, ওটাই রানমু। আর ইনো আলু আর বেগুনরে আমি একটু বাজি লিয়ার তেলের মাঝে হলুদ দিয়া, আর এবার কড়াই আর একটা বয়াইছি রানতাম। আর একটা গরম পালাইছে না আর দুইটা চুলা জ্বলের, কিতাম কইতাম মাতিয়া লাভ নাই, আমার কিলা গরম লাগে। আর এবার টেংরা ইয়ে টেংরা কই আর গো মুখা মাছ আবার আমার ফুটাই গো স্বর্গে উঠি গেছে গাম মুছতে মুছতে। কিতা কইতাম আমি, মানে এত বেশি ঘামি আর আজকে এত গরম। আর দেখবা শ্বশুর শাশুড়ি সম্পর্কিত মানুষরে খাওয়ার নিমন্ত্রণ করছি, টাইমের আগে যেমন রান্না শেষ করিয়া নিজে ফ্রেশ হইয়া বইলে ভাল লাগে। তো কিতা করতাম আমি, আমার বাচ্চাইতে কিতা করে জাননি, ঘর তো গুছাইয়া রাখছি একদম সকালে উঠিয়া ঘর গুছাই লিছি, কিন্তু একটু পর পর যাই গিয়া গড় রান্নার ফাঁকে ফাঁকে গিয়া গড় গুছাই। আমার রাহুল রনকে, রাহুলে তেমন করে না, রনকে আর এমনিতেই দেখবা মানুষ কয়েকজন গড় যদি থাকুন তে গড়টা একটু ভরে বেশি, আর একলা একলা থাকলে দেখবা জাগার জিনিস জাগার থাকে। ইনোর মাঝে আমি মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া একটু জলের মাঝে দিলাইছি, দিয়া বেগুনও ছাড়ি দিছি, লবণ দিছি না, লবণটা এখানে লাস্টে দিব। ঠিকই তো জানো নি, বেগুন এগুন ভাঙ্গি আর ভর্তা হইতো না, জেলার ওলা বেগুন থাকবো। আর বেগুন যদি বাঁচতে সময় আগে লবণ দিলাই বেগুন একারে গলিয়া ভর্তা হয়ে যায়। ইনো হলুদ লবণ দিয়ে মাছ ওগুন মাখিয়া আমি সাতলাইলিম। তো গরুর গুছাইয়া আর গুছাইয়া আর ফাঁকে ফাঁকে আইয়া রান্ধি আরো। আর মাঝখানেও আমি একবার চাও খাইছি, তার আমি শেয়ার করছি না, বুঝছো। আর ওই দেখো ই বেগুন দিয়া আলু দিয়া তরকারিটা ওই গেছে মখা মাছের। একটু জল দিমু দিয়া আর আমি গ্যাসটা আগুন বাড়াইয়া রাখি দিমু, তো তাড়াতাড়ি করে ওই যাব। এক তরকারি এক তরকারি করে আমি শেষ করিলি। আর একটা গরম পড়ছে না, আর কেউ আওয়ার পরে তারা তারা বই থাকতো, আমার একলা ঘর। যদি আমার শাশুড়ি ননদ থাকতাতে তো তারা গফুফ করলা হইলে কিলা লাগে না নিওয়ার লাগিয়া। তাড়াতাড়ি করে শেষ করিয়া সাড়ে দশটায় আইসি রান্না করাত। খুব তাইছে সকালে ঘুম থেকে উঠে সব কাম শেষ করছি, ঠাকুর পূজা দিছি, তা আমি কিচ্ছু শেয়ার করছি না, কারণ ক্যামেরা করার যদি লাগি যায় তে আর মাতিয়া লাভ নাই, আরও সময় বেশ লাগে। ও দেখো এটা হইল বন্ডুলার পাতা, চিননি তুমি নাই, চিনলে আমার কমেন্ট করে জানাইও। এটা বন্ডুলার পাতা। তো বন্ডুলার পাতা দিয়ে দেখবা মাছের তরকারি উরকারি দিতে ভাল লাগে। এখন আর ধনিয়া পাতাটা তেমন টানে না। আর ও দেখো এক এক এগারো কেজি ওজনের বাউস মাছ থেকে পিস কিনে দেড় কেজি কিনে আনছে, আর আমারে কইছেন এর লেগে কইলাম। আর ওই যে পেটির পিসটা বেশ বড় বড় দেখছো না, এখানে তরকারি দেওয়ার পর রসগোল্লার লাগানো এক পিস উঠে। তো এই তরকারি ওই গেছে মোটামুটি, এখন আমি নামাই দিব একে একে তাড়াতাড়ি করে করিয়ার। আর এখন তো মানে বারোটা সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা মানে সোয়া বারোটা ওটা হইব। কিতা কইতাম, বাতাস পুরা বন্ধ লাগে, যেমন যুদ্ধ উদ্ধ শুরু হওয়ার আগে একটা থমথমি ভাব করে যেন ও পজিশন চলে। এখন আমি এটার মধ্যে দিলাইছি কয়টা খাঁচা মরিচ, কিন্তু আগে একটু পেস্ট করে দিম। ও দেখো একটু পেস্ট করছি, এখন দিলাইমু গুঁড়া সরিষার প্যাকেট খাটিয়া দিয়া আবার আর একটু গুঁড়ন্তে দিমু। খাঁচা খাঁচা মরিচ যেগুলো এগুলো পেস্ট হয়ে যাব, আর শস্যটার মধ্যে একটু জল লাগিয়ে দিব। দেখবা গুঁড়া শস্য জল ছাড়া তেলের মাঝে দিলে একটা তিতকা তিতকা করে। তো দেখো এখানে পেস্ট করে লিছি, এখন করতাম বাউস মাছের চচ্চড়ি। তো তেলের মাঝে আমি একটা ডালছি, ডালিয়া হলুদ দিয়ে এখন একটু সময় বাজবো, শস্য বেশি সময় বাজতাম না, নাইলে তিতা তিতা করে, এটা আমার এক ধারণারই। তো এরপরে এটার মধ্যে জুল দিয়া মাছ দিলে দিয়া এটা এই চচ্চড়িটা খুব শর্টকাট হয়ে যায় আর খাইতে খুব স্বাদ হয়। ইলা শস্য দিয়ে একে একে খাইছো চচ্চড়ি পেঁয়াজ ছাড়া, শুধু হলুদ কাঁচামরিচ দিয়া খাইতে খুব স্বাদ হয়। তো এখন তাই তাই বাদে উতরুক কারও দেখো আমার রূপ দেখো কিতা কইতাম, এত গামিয়া রাস্তা জামা ভিজি গেছে। আর দেখো ভিজা কাপড় লইয়া নানি শেপ করা যায় না। আর দেখো দরজা দেখাইতে দেখাইতে করলে না, তারা আমার ঘরের দরজায় কিন্তু হাওয়া লই লাগে, দরজা লাগাইলে মানে ও হে হইল আমার মেজো বইনর ছেলে, মানে তার ঠামি হইল আমার পিসি শাশুড়ি। তে ওই দেখো ইনটাইন মাছ তরকারি ওই গেছে উতরিত রাতে ইনোর মাঝে এখন একটু ও তা নাগাডুলার পাতা বন্ডুলার পাতা খুঁজছেন ওটা দিয়া ইগুলো নামাইলি নামাইয়া ইবাই দিয়ে মাংস রেডি করতাম, মাংস এখনও রাঁধছি না। তো ইবাই দিয়ে মাংসের মাঝে দেখো আমি আলু আর পেঁয়াজ দিছি, কাঁচা সরষের তেল দিছি, গোটা গরম মশলা দিছি, তেজপাতা দিছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়া চিনি দিয়া বালা করিয়া টান টানে মাখি লিছি। আর ইনোর মাঝে তারারে আদা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন পেস্ট করে লিমু। তো পেস্ট করছে করিয়া তেলের মাঝে তারারে একটু ভাজি লিছি, ইবাই দি বুয়াই দিছি আমি ভাত, বড় সসপেন একটার মাঝে ভাত বুয়াইছি, কইছি একলগে সকলো রই যাব।
তে বড় সসপ্যানের মধ্যে ভাত হইছে। আর এখন ও কুকারও দেখুন একটা একটা সিটি দেওয়াইয়া রাখছি ফাটার মাংস। ফাটার মাংসটা কষি ফাটা হইলেও একটা সিটি দিলে যেমন আমার খুব ভাল লাগে। তো আইস পয়লা আমি রানতাম ফাটার মাংস কফল দিয়া, কারণ ডায়াবেটিসের মানুষ আছেন আলু খাইতা নাই কফল খাইবার। কফলটা দিয়া রাঁধছি না নাকি তা কইতাম আমি বয়সটা পরে দিয়া অত ভাল লাগছে, আলুর থেকেও বেশি কফলটা তুলি তুলি খাইতে বেশ ভাল লাগছে। আর আমি ভাবছি কাঁচা কফল দিমু তো সিটিত দিতাম না, কুকারও দিতাম না, তো একটু সাইজে ছোটো করি আমি ছোটো বেশ করে দিছি। আর একটু বড় হইলে যেমন মনে হয় তুকাইয়া পাওয়া গেল হইলে খারে গলি গেছে কি তা কইতাম অত স্বাদ হয়েছে ফাটার মাংসটা কফল দিয়া। আপনারা যদি খাইন যদি তে আমার একটা কমেন্ট করে জানাইন যে যে ওই গো আমরা ওলা খাইছি, আর যদি খাইন না তাও কমেন্ট করে আমার জানাইবা। আর আমি কিতা করছি জানো নি, ওই যে বড় বড় ফান্ডা ওগুলোর খান্দ দেখিও গামছা থাকে, আমি নানি ওলা গামছা খান্ত লই লাগছি। দেখলাম গামছা খান্দ না লইলে হইতো না। আর আমার রান্নাঘরের অবস্থা দেখলাইনি, এমন কোনো আঙ্গুলে গু রাখার জায়গা নাই, ওলা পড়ছে একলগে দেখবা তাইছে যদি দুই তিন আইটেম রান্দাত লাগবো রাস্তা আস্তা রান্নাঘর সানি যায়। তো আস্তা রান্নাঘর সানছে পরে আমি কিছু গুছাইয়ার পরে বন্যায় ইয়া বাকি ভাত শেষ করব। তো এখন দেখো বাক্কাও জল জল লাগে, ওগুন যত সময় জল আটিব ততক্ষণে আমার কফল যেগুন দিছিলাম এগুলো সিদ্ধ হয়ে যাব আর মাংসটাও পুরা কষাইয়া সাতলানি হয়ে যাব। ইবাদি ভাত আমার ওই গেছে মোটামুটি, দেখি চাই নয় ওই গেছে ভাত। আর আমি তাড়াতাড়ি করি আর খানি একটা তো গামি গেছি নানি, আর আমার যেমন রান্না সবটা শেষ করিয়া ঠামাইয়া রাখি আমি আর একবার স্নান করি লিতাম, একটা গরম লাগে আর গামছি ভিজি আর নানি উয়েল লেগিয়া কই স্নান করিয়া একবার রেডি হইয়া বই থাকি। তো তারা আইলে একটু চা দিতাম, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস খাইলে দিতাম, ও তাই ইয়ে করতাম। তো ও দেখুন এখানে জল যেগুলো আসলো এগুলো শুকাই গেছে নানি, আর কফল দেখলানি তুকাইয়াও হইতা নাই, তা সারা গলি গেছে একেবারে গলে। ও দেখুন আমি দেখাইছে নিদি তুলিয়া একেবারে গলি গেছে গিয়া। খাইতেও স্বাদ হয়, কফল দিয়া ফাটার মাংস খাওয়া যায়। আমি তাই না আমার প্রতিদেবে যেমনে কইছেন আমি কই ইটা কিতা কব। এবার দিয়ে আলু টুকরা টুকরা করে কুকারে একটা সিটি দিলাম, সিদ্ধ আলু দিয়ে ইয়ে ভাজা করতাম। আর আমার রনকে আজ যন্ত্রণা কম দেয়, হে খালি আর্ট করে আজকে। আর ও দেখো এখন তারা আই গেছে, নেওয়ার পরে তারা আগে চা দিলাম। ও ওই লাগিয়া আমার পিসি শাশুড়ি, ওই লোকে আমার বোনের ছেলে মানে তার ঠাম্মা, আর ও আরেকজন আমার পিসি শাশুড়ি, পিছনে শোয়াত আমার ছোটো কাকি শাশুড়ি, আর তো আমার পতিদেব আছেন, তারা তারা লগে গল্প গল্প কররা। আমি রান্নাঘরে যাওয়া আসা করি, কারণ চা দিতাম এদিকে কোল্ড ড্রিঙ্কস দিয়া, আর সবর লাস্টে ডাইল আর আলু ভাজা করছি। তো এর লাগিয়া আমি রান্নাঘরেও রয়েছি, আমি আওয়া যাওয়া করি আর গপ গুজব করি, আর মানে মেইন মেইন তরকারি যেটা নিয়ে তো রান্ধি লিছি। তো আমার ভিডিওটা যদি না নিয়া সিলেটির উপর যদি ভিডিওটা তোমার তখন ভাল লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও, আমার ফুল সাপোর্ট করিও। তো আলু সিদ্ধ করি এটার মধ্যে হলুদ আর লবণ দিছি আর একটু ফুস্তু দিছি, ফুস্তু দিয়ে আলু ভাজা খাইতে লাল লাল করি এক ডাইল আলু ভাজা লেবু দি খসলাইয়া ভাত খাওয়া যায়, অন্য কোনো তরকারিও লাগে না, এটা আমার ধারণা, বুঝছো না নি?
তো এখন মাখি লিছি, মাখিয়ে তারারে তেলও আমি লাল করে বাজিলিম। আর আলু ভাজা লামাইয়া ও তেলের মাঝে ডাইল সম্বাস দিলাম, ওই গেল কি আমার রান্দা সমাপ্ত। আর লগে দই আছে, আমি দইটা আর ওই ক্যামেরা করতে ভুলে গেছি। এগুন ফ্রিজও দই আনিও ফ্রিজও রাখা হয়ে গেছে নানি। আর কিতা কইতাম, গরমে ত্রাহি ত্রাহি চলে, আইজ একটুকু বাতাসও দিছে না। তো দেখুন আমি এখন আলু টাইন বালা করে বাজি লিয়ার বাজিয়া তারপরে এইদিকে ডাইলও দেখুন সিদ্ধ করছি, সিটি দিছে দেয়া কুকারও রাখা, মানে আলু ভাজাটার নাম তো আরও কড়াইয়ের মাঝে দিলাম। এখন আমি আমার কিতা রান্দা হয়েছে দেখাই। ও দেখুন বাউস মাছের শস্য বাটা চরচড়ি, এটা আমার মায়ের রান্তা খুব ভালো লাগতো, এর লেগে আমিও রান্ধি। আর ওই লোক পুস্ত দিয়া আলু ভাজা লাল করিয়া এখানের মাঝে সবর লাগির ভাত, আর করছি আলু বেগুন দিয়া মুখা মাছের তরকারি। দেখুন বেগুন এক পিসও গলছে না, লবণটা পরে দেওয়ায়। আপনারা রানলে ওরকম লবণ পরে দিন যে, নাইলে বেগুনের তরকারি ভর্তা হয়ে যায়, মাছ তো কাইয়া পাওয়া যায় না। ও করছি মসুরির ডাইল, আর করছি ফাটার মাংস, ওই যে ফাটার মাংস, আর হইল কি দই, ওটাই হইল কি আমরা মেনু আজকের। তো এখন ফাটার মাংস আমি তাই এক সাইডের দিকে গুছাইয়া রাখছি। আর আমার রান্নাঘরের হালত দেখো, কিছু আমি গুছাইয়া গুছাইয়া রাখছি, আর বাসন উসন সারা জমাইয়া রাখছি, আর বাকি টাইম বন্যায় ইয়া সব পরিষ্কার করব। আর এদিকে এখন কোল্ড ড্রিঙ্কস খানি হইতো, এখন প্রায় দুপুর পৌনে দুইটা হইতে হইব। তে এখন কোল্ড ড্রিঙ্কস খাইতাতে রাহুল রনকে তারা জিতে তারা নিয়া খাইছইন। এরপরে আমিও তারারে পিসি শাশুড়ি তারা আসুন, কাকি শাশুড়ি তারা তিনজনরে নিয়া তিন গ্লাসও করে নিয়া দিলাম। এরপরে আমার দেওর ননদ আইলো, তারারেও দিলাম। এটা আর ক্যামেরা করছি না, আমার জামাইরেও একটু দিলাম। তার ডায়াবেটিস জানি, ডায়াবেটিসের মানুষে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একটা লই চিনি চিনি থাকে না, নিয়ে লাগে কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা বালা নাই, তাই কম খাইছে। তো আমি একে একে সবটা খাওয়াইলাম। খাওয়ানোর পরে দেখুন দুপুরবেলার খানি ও রুমের নিচে সব বইছেন। ওই যে আমার দেওর রনকর সাইডে আর রাহুলের রাহুল আর রনকর মাঝখানো, আর ওই যে দিয়া আমার ননদ আর মণি কাকি, মানে আমার ছোটো কাকি শাশুড়িয়ে বাচ্চা পার্টি সবরে পরিবেশন করছেন। আমি আনি আনি দিছি আর কইছে কাকিমণি তুমি কোনো বইয়া করো। আর আমার কাকা শাশুড় দিয়ার বাবা, তে কাকিমণি ওদিকে দিরা, আর আমি এদিকে ফিসি দুইও ফিসি শাশুড়িরে বুয়াই লিছে খাবার টেবুলো। তারা কইতে আমরা ফ্যানের বাতাস হই বেশি লাগতো না, আর হেরার বেশি ঠান্ডা লাগে, এর লাগে ওরমও বইছে। আর ইনো ফ্যান চালাইয়া আমি তারা দুইজনরে খানি দিলেইছি, মানে জটপট খানি হয়ে যায়। কাকিমণি ওদিকে দেওয়াই আমি ওদিকে দেওয়াই, যেমন জটপট হয়ে যায়। কাকিমণি সাহায্য করাই জানে বাচ্চি, নাইলে চারিদিকে দেখবা খানিত বইলে পারা যায় না। ও দেখুন এসি চলে সব খাওয়ার পরে অন্য শোয়া বোয়া করা খুব গোল মিটিং একটা জমছে, মানে কিতা কইতাম অত মজা লাগে। সব বুয়াত সবর খানি শেষ, আর আমিও তারার পিছনে অনেক বুয়াত। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। টাটা, সিলেটি রূপে টাটা করে দিল গো সোনা মাই, টাটা।